Hello everyone, welcome back to my channel Mithai Lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আজ খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর রইল বাকি স্নান করা, মাম্মামকে খাওয়ানো আর টুকিটাকি কাজ রয়েছে, এর বেশি আর কাজ নেই। তো এখন করছি ম্যাগি, আর মাম্মামের খাওয়া হয়ে গিয়েছে। আজকেও 6:30টার সময় ঘুম থেকে উঠেছে, 8টার মধ্যে খাইয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশ থেকে আমাকে সাপোর্ট করো। এইখানে এই মেয়েটা দাঁড়িয়ে জল ঘাঁটছে এখনো পর্যন্ত, ভাবতে পারছো এত বদমাইশ হয়ে গেছে মিঠাই। তো আমার এখন অবস্থা খুবই খারাপ, আইব্রো করতে হবে, পুরো বেকার লাগে দেখতে আইব্রো না করলে। আর গরমে তো কিছুই রাখতে পারছি না গায়ে, তো এই কারণে এরকমই আমি থাকি সবসময়, আমার ভালো লাগে থাকতে। আছে বলতে আমি আর মেয়ে, দিদা গেছে এক জায়গায় এক্ষুনি বেড়াতে চলে গিয়েছে, আর বাড়িতে পুরো ফাঁকা, আমি আর মামামি রয়েছি, বুঝতে পারছো? তো ম্যাগিটা করে নিই, আমি খাবো ম্যাগি। আজ 12 দিন হচ্ছে নিরামিষ খাচ্ছি। নিরামিষ বলতে মাছের ঝোল খাচ্ছি, কিন্তু মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব খাচ্ছি না। তো 12 দিন হচ্ছে, দেখি আর কতদিন পালতে হয়। তারপরে গিয়ে কালীঘাটে পুজো দিয়ে আসলে আমার পালনই শেষ, আর ভালো লাগছে না। জল তুই ঘাঁটতে খুব ভালোবাসিস বল। হ্যাঁ, মুখ তোমায় ধুতে হবে না, ঘরে চলো, আমি গ্রিল দিয়ে দিচ্ছি। এই যে থাকো তুমি বাইরে একা। এই যে ম্যাডাম, ঢোকো ঢোকো ঘরের মধ্যে, ঘরে ঢোকো, যাও, একদম সোজা ঘরে যাবে। তুমি একদম এখানে থাকবেই না, তুমি প্রচণ্ড বদমাইশ করো, বুঝতে পারলে? এই ঘরে বসে বসে তুমি টিভি দেখবে, আমি টিভি চালিয়ে দিচ্ছি একটু পরে, আর একটু পরে পড়তে বসাবো। আমি ম্যাগিটা করে নিই তারপরে। আর আজকে রান্না হলো হচ্ছে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। রান্না বলতে এই যে কোকার ফুলের ভাজা হয়েছে, আর এই যে এখানটায় বাঁধাকপির চচ্চড়ি, শাক ভাজা, আর আমার মামামের মাছের ঝোল, আর ভাতটা তো থাকবেই। আর ঘর গুছিয়ে গুছিয়ে পারি না, সারাদিন এইরকম করতে থাকে আর আমাকে জ্বালাতে থাকে। এই যে দেখতে পাচ্ছ তো বদমাইশটা কি।
কোথায় আমরা যাই, আমরা বেড়াই, আমরা যাই, আমরা যাই, আমরা যাই।
এই গরমে ঘরে প্রচুর গরম, এই গরমে এই ঘরেও থাকবে, এরকম করে খেলা করবে। আমার খাবার মিঠাই সব খেয়ে নিল মামাম, এটা তো আমার খাবার বলো, তুমি ম্যাগিটা খেয়ে নিলে বলো। হ্যাঁ আমি,
না, মাকে খানি দুধ খাচ্ছি, দুধ।
ও জুস খাচ্ছ, জুস, ম্যাগির জুস খাচ্ছে, আমাকে একটু দেবে?
না, আমাকে জুস।
না তুমি খাও মা, তুমি খাও, তুমি খাও।
আও
এই যে খেলনা দু চারটে নিয়ে এসছে, সারাক্ষণ এগুলো চড়ায়, নিয়ে খেলে না, দেখতে পাচ্ছ
আমি ম্যাগি জুস ঝাল।
কি সুন্দর।
কি ভালো ভালো ভালো
ভালো ভালো
খাবে?
খেয়েছি, তুমি খাও। এই যে খেতে বসেছি, একজন এসে হাজির। কি আর করবো, খাক, আমিও খাবো, ওকেও খাওয়াবো, দুজন মিলে খাবো। ঘরটা যে পুরো ফাঁকা। তো চলো
হ্যাঁ বালিশ।
বাঁচাও আমাকে।
হ্যাঁ বালিশ। হ্যাঁ
গেটটা খোলো।
কি করো?
আচ্ছা আমি খুলছি, চলো চলো এগো। উসকি দুনিয়া হ্যায় ও মেরি দুনিয়া। জুতো পরো,
কি করো?
আমি যাচ্ছি, চলো জুতোটা পরো। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম চাইতাম তো ওর দাদুর বাড়িতে দিয়ে আসলাম।
আমি আছে, আমি আছে, আমি নেই।
এবারে আমার যেগুলো কাজগুলো আছে সমস্ত, সব থেকে বড় কাজ হলো স্নান করা। স্নান করে গোপালকে খেতে দেওয়া, দিয়ে তারপরে মামাকে স্নান করাবো, খাওয়াবো। রান্না তো হয়ে গেছে, ওইটাই কাজ। তো আমি একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে স্নান করার পর, মানে স্নান টান করে মামামকে গুছিয়ে গেছে, আবার তোমাদের সাথে কথা বলতে আসবো। ততক্ষণের জন্য টাটা, আবার আসছি। আর হ্যাঁ, আজ তো শনিবার, কাল আবার ঝড় হওয়ার কথা আছে, তোমরা সাবধানে থেকো আর সুস্থ স্বাভাবিক থেকো। আমরা তো আছি এরকমই। কি করছো?
খেলছি।
খেলা করছো পুতুল নিয়ে?
হ্যাঁ
ও বসতে পারে?
হ্যাঁ,
ও তো শাকচুন্নি হয়ে গেছে। মিঠাইয়ের পুতুল, এই যে পুরোপুরি শাকচুন্নি, এই যে হ্যাঁ এনে ফেলে দিয়েছি আমি। তো মিঠাইয়ের স্নান হয়ে গিয়েছে, আমারও স্নান কমপ্লিট, দুজনের স্নান কমপ্লিট করে।
আবারও চান হবে, ঠিক আছে? আবার চান হবে।
ও স্নান হবে?
হ্যাঁ
কবার স্নান করে মানুষে? ও বাবা পড়ে গেল তো। লাগেনি লাগেনি, স্ট্রং গার্ল। চেয়ারের লেগেছে, তোমার লাগেনি মা? বাবা লেগেছে মা বুকে? চেয়ার নিয়ে এরকম করে না মা, ফেলে দাও। ওকে রেখে এসো ঘরে, ও তোমায় ফেলে দিয়েছে মা। চেয়ারকে রেখে এসো, ও তোমায় ফেলে দিয়েছে। আবার তুমি পড়ে যাবে, বুকে লাগবে, বুকে লেগেছে কিন্তু খুব জোরে বাবা। আমি বুঝতে পারিনি যে পড়ে যাবে ওরম করে।
টাবক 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 টাবক
যাব ঘোড়া, চেয়ার তোমার ঘোড়া নাকি? পড়ে যাবে মাম্মাম, তুমি ওরকম করো না।
টাবক টাবক।
চিকেন দাও।
ওরম করে না কিন্তু,
খাচ্ছি।
ও তো হাতে না নোংরা কিন্তু। সবাই স্নান করেছো তো সাবান মেখে? আমি তো এবার বকা দেবো খুব জোরে। দেখো চেয়ারের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে আছে। লুকিয়ে লুকিয়ে কি করছিস? পায়ের নখ খাচ্ছিস? এই মিঠাইয়ের এটা কিন্তু খুব বদ অভ্যেস। তোমরা যদি কেউ জেনে থাকো এই পায়ের নখ হাতের নখ খাওয়ার কি করা যায়, কি উপায়ে পায়ের নখ হাতের নখ ছাড়াবো, একটুখানি আমাকে জানিও। খুব বদমাইশ, পায়ের নখ খায়, পায়ের নখ খায়, খুব বদমাইশ পায়ের নখ। জামা কাপড় গোছাচ্ছিলাম আর একজনের অবস্থা দেখো, মাটিতে এসে গড়াগড়ি খাচ্ছে। আর ওই যে প্লাস্টিকটা দেখাচ্ছি কি আছে, মানে সেই ভৃঙ্গরাজ কেশত্ব পাতা বলে, ওই এক প্লাস্টিক। মিঠাইকে মাখাবো আর মিঠাইয়ের চুল হু করে বড় হয়ে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই যে শুয়ে শুয়ে কেরামতি করছে, তাই তো পালা পড়ে গেছে। আর এই যে এবার মার খাবে, খুব জোরে বকানি খাবে। আর এই ঘর এই সব বন্ধ। আর এখানে আমি আর আমার মাম্মাম, সোনা মাম্মাম বিছানা করছো। এটা এরকম টেনে দিতে হয়, এরকম টেনে দিতে হয়, এরকম।
ঠিক আছে মা,
টানো, গুড গার্ল, গুড গার্ল। আর টানে না, আর টানে না, আর টানে না। এবার তুমি তোমার জায়গায় শুয়ে পড়ো।
আমি এখানে জায়গা, এখানে জায়গা, আমি এখানে তো এখানে জায়গা,
হ্যাঁ তো ওটা তো আমার বালিশ, তোমার বালিশে তুমি শো। তাহলে আমি কথা বলবো না কিন্তু।
এখানে যাও।
ওখানে পিঁমড়ে আছে, কামড় দেবে তোমায়। তুমি এখানে এসো।
ঠিক আছে,
ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। মা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, এরকম করো, আমাকে টাটা করো, বলো টাটা।
টাটা
আবার নখ খাচ্ছ, বলো টাটা,
টাটা।
টাটা করো, টাটা করে। ননু, ও ননু, ও ননু, ও পুচু, ও পুচু, ঘুমাবে।
না, ঘুমাবো।
জানো যে একটা ঝড় আসার কথা ছিল একটু আগেই, আকাশে মানে এত রোদ, এত গরম ওয়েদার ছিল, তোমাদের সকালে দেখিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে, এখন বাজে 2:51, 3টেও বাজেনি, তার মধ্যে আকাশের পরিবর্তন হয়ে গিয়েছে। ঘরে আমি আর মেয়ে একা, আমার তো ভয় লাগছে। আশেপাশে ওরা সবাই রয়েছে ঠিকই, ঘরেতে দুজন একা। পুরো অন্ধকার করে এসছে, মেঘলা হাওয়া বাতাস হচ্ছে, জোরে জোরে হাওয়া বইছে, আর মেয়ে আর আমি একা, দিদাও বাড়িতে নেই। ভয় লাগছে, কি করব? কিছু করার নেই, নিজের ঘর ছেড়ে না যাওয়াই ভালো আমার মনে হয়। দেখি এখন, ভালো লাগছে না আমার, এতটাই অন্ধকার করে এসছে আর জোরে জোরে হাওয়া হচ্ছে। এই তোমরা বুঝতে পারবে যে কি হচ্ছে।
নেই, কেউ একটা থাকলে ভালো হতো, কিন্তু ঝড় তো এখনও আসবে না, কাল হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। ভয়ও লাগছে মাম্মামকে নিয়ে একা একা, যদি জোরে কিছু হয়। আমি আর মেয়ে তো পুরো শুকিয়ে, ঝড় উঠেছে বন্ধুরা, প্রচণ্ড জোরে হাওয়া তোলপাড়। আমফানের মতোই, আমফানের সময় ঠিক ওই জায়গাটা থেকে ঘূর্ণিঝড় উঠেছিল, আমরা এখানে বসে ঘরের সামনে বসে দেখতে পাচ্ছিলাম। এখন এই ঝড়টা মনে হয় আমরা দেখতে পারবো এরকমভাবে। সামনেটার থেকে, ওই জায়গাটা থেকে পুরো দেখা যায় যেত, মানে আমফানের ঝড়ের সময় কিভাবে ঝড়টা ঘুরে ঘুরে আসছিল। সবাই সেফ থাকো, নিজের ঘরে থাকো, বাইরে বেরিও না। আমরাও ঘরে থাকবো, আমাদের বাইরে সবাই বাইরে রয়েছে, ঘরের সবাই, মিঠাইয়ের পাপা, ঠাম্মি, দাদু সবাই। আর আমি আর মিঠাই একা বাড়িতে রয়েছি। ওই যে ঘুমোচ্ছে, আমি দেখবো মিঠাইকে, তো আমিই দেখবো, মিঠাইয়ের মা বলে কথা, আমি সেফ রাখার চেষ্টা করবো। তো চলো কি হয় ঝড়টা আবার আজকে থেকে হবে, কাল থেকে হওয়ার কথা রবিবার থেকে, কিন্তু আজ থেকেই যা ঝড়ের হাওয়া দিচ্ছে। তোমাদেরকে দেখাই, এই হচ্ছে অবস্থা পুরো জায়গা। ঘরে কি হয়েছে, বাইরে কি মেঘ কি মেঘ, এখন রোদ এসছে, দাঁড়াও দেখা পরিবর্তন হচ্ছে। তো এদিকে একজন উঠে গিয়েছে, মিঠাই উঠে গিয়েছে, তো ওর জন্য ওকে বলেছে একটা তোকে সারপ্রাইজ দেবো, তো ওকে সারপ্রাইজটা দেবো। আগে মাম্মাম তুমি চোখ বন্ধ করো, এখানে এসে চোখ বন্ধ করে নিয়েছে, এবার সারপ্রাইজটা দেখাবো। সারপ্রাইজটা মিঠাইয়ের খুব পছন্দ হবে, বুঝতেই পারছো তোমরা। তো দেখা যাক কি সারপ্রাইজ। এখানে অনেক চকলেট রয়েছে যে মিঠাইয়ের জন্য, সব লস্যি আছে। ফ্রিজটা দেখলো ডিপ, এই চোখ খুলেছে, চোখ খুলেছে, চোখ খুলেছে, চোখ খুলেছে, কিন্তু সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো।
এটা আমি করেছি।
টান টান ভেন্টু দেখাও, খুশি? ঠান্ডা ঠান্ডা চকলেট, খুশি? এই চকলেটগুলো ওর মামার জন্মদিনে মামা দিয়েছে, বড় যে সেলিব্রেশনটা ছিল ওইটা দিয়ে দিয়েছে ওকে। তো অনেক ভয় পাচ্ছিলাম, তো তুই মেরে ভয় জানে যে মিঠাই আর মিঠাইয়ের মা রয়েছে, এখন দুষ্টু হয়ে লাভ নেই, বেকার ওদের দুজনকে ভয় দেখিয়ে কি দরকার, তাই ভগবান এটাই করলো। এখন চকলেট কাটতে গিয়ে চকলেট অর্ধেক ছিঁড়েই গিয়েছে, দেখতে পাচ্ছ, এত গলে গিয়েছে। এই যে আমার মাম্মাম, এই যে মিঠাই না মাই বেটিতে নিচে, ঘরে খুব গরম আর রোদ তাপটা দেখতে পাচ্ছ মুখে আসছে, চকচক করছে পুরো। এই যে মাম্মাম খাচ্ছে চকলেট আর আমি খাচ্ছি ওর থেকে ঝেড়ে। প্রায় 5:45। তো আমি আর একবার গা ধুয়ে নিলাম, নাইটিটা চেঞ্জ করলাম। এত গরম, ঝড় উঠেছিল, তা যে একটু গরমটা কমবে তা নেই, তো এত গরম। এবারে সন্ধ্যেটাও দিতে হবে। মামামকে দুধ মুড়ি খাইয়ে দিয়েছি, আমার খুব খিদে পেয়েছিল বলে একটু দুটো গোলা রুটি খেয়ে নিয়েছিলাম। সেই 12টার সময় ভাত খেয়েছিলাম, আর খিদে পেয়ে গেছে। তো একটু পরে মানে 6টার দিকে সন্ধ্যেটা দিয়ে নেবো। দিদা নেই বাড়িতে, ওই কারণে আমায় দিতে হবে। ওই কারণে একবারে গাটা ধুয়ে নিয়েছি, আর ড্রেস চেঞ্জ করতে হবে না, এটা পরেই দিয়ে নেবো। সন্ধ্যে দেবো, চা করবো, রান্না করবো, এখনো অনেক কাজ, সারাদিন সারা রাত আছে, সারা রাত বলতে মাঝ রাত পর্যন্ত। তো কী করবো, তো চলো ঘর মুছেছি আবার, তাই ঘেমে গিয়েছিলাম বলে গাটা ধুয়ে নিলাম, বুঝলে। তো ঘরটার মুছে ঘরটার গুছিয়ে, তোমরা তো দেখলে মাম্মাম কী অবস্থা করেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে এসেছি। যে মুড়ির বালতি রেখেছিলাম বাইরে, সেটাকে ঘরে নিয়ে আসলাম। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই, পরে আসছি।